অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। আমরা এসেছি ধরলা নদীর অববাহিকায়, সেই বিস্তীর্ণ চরাঞ্চলে। এখানে তরমুজ চাষ হয়েছে। ওই যে দূরে দেখা যায় পানকৌড়িরা উড়ে যাচ্ছে। এই তরমুজ খেতে আমাদের জন্য তরমুজ কালেক্ট করতেছে তরমুজ চাষিরা। যে দূরে দেখা যাচ্ছে সাদা বকপক্ষী। ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের আপেল মাহমুদ তরমুজ হারভেস্ট করতেছে। আমরা এখন একটা তরমুজ দেখব কাছ থেকে। প্রচণ্ড গরম, গরমের উত্তপ্ত বালুতে খালি পায়ে হাঁটতেছি, প্রচণ্ড গরম লাগতেছে পায়ে। এই গরম উপভোগ করার পর আমরা তরমুজের রসালো তরমুজ দিয়ে আমরা লাঞ্চ করব এই ছোট্ট ছাপড়ি ঘরে। এখানে তরমুজ চাষিরা তরমুজ পাহারা দেয় এই ঘরে থেকে। তরমুজ এদের হারভেস্ট করা হয়ে গেছে বেশ কয়েকবার, এখন খুব একটা তরমুজ দেখা যাচ্ছে না মাঠে। তবে এখানে একটা আছে তরমুজ, মোটামুটি সুন্দর সাইজ, ভালোই, অ্যারাউন্ড 5 থেকে 7 কেজি হবে। তবে এটা এখনও ভালোভাবে রাইপ হয়নি, তো এটা এখন হারভেস্ট করলে ভিতরে দেখা যাবে যে লাল নেই, সাদা। তো আমরা অলরেডি খুঁজে খুঁজে 10 থেকে 12টা তরমুজ অলরেডি আমাদের কালেক্ট করা হয়ে গেছে। এগুলো আমরা বাড়িতে নিয়ে যাব। আর অবশ্যই এখানে 2-3টা তরমুজ আমরা আস্বাদন করব সবাই মিলে। তো ওইখানে একটা বড় তরমুজ দেখা যাচ্ছে, চলেন দেখে আসি। হ্যাঁ, এটা যথেষ্ট বড়।
গোটা মাঠ দুবার চক্কর দেওয়া হয়ে গেছে। আমার মনে হয় মাঠে এই মুহূর্তে আর একটিও পাকা তরমুজ অবশিষ্ট নেই। যতগুলো পাওয়া গেছে সবগুলো আমরা হারভেস্ট করে ফেলছি। তো আপাতত আমাদের তরমুজ ক্ষেত এক্সপ্লোরেশন পর্ব এখানেই সমাপ্তি। দেখা হচ্ছে তরমুজের স্বাদ আস্বাদন পর্বে। Bye bye.